সিঙ্গেল আছে।
এ ও আছে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করা আছে?
আমি জানি না। বলো আমার ননদ সিঙ্গেল আছে।
হ্যাঁ, লাইভে আসা মানে তো। তুই আমার বুড়োটাকে একে কি করলি বলতো Meera?
বলো আমার ননদ সিঙ্গেল আছে, কেউ কি প্রেম করবে?
Single life is best life. চলে আয়। আমাকে দে না একটু মাসাজটা করে। শুভ সন্ধ্যা সবাইকে জানাই।
ঠিক আছে, তুমি এইগুলো কেন রাখো উপরে?
কি ফেললি?
কিছুই ফেলিনি, তুমি যেগুলো রেখেছো সেগুলো উপর থেকে পড়েছে।
এটা খা পাপা।
হাই গাইস।
আয়। কপালে রাশটিকা উঠছে তোর।
রাশটিকা না, এমনি রোগা হয়ে গেছি।
আরে পিম্পল।
না, পিম্পল হয়নি গাইস।
তাহলে ওটা কি বিষ ফোড়া?
আজকে একটা লাইভ কেন, একজন কেন এসেছে লাইভে?
আসবে আসবে, এই তো সবে অন করলাম তাই না? এই তো সবে অন করলাম। আসুক আগে তারপর বলছি। আসুক, 200-300 জন জয়েন্ট হোক। 35 জন। আসো আসো তাড়াতাড়ি লাইভে আমার জয়েন্ট হও তোমরা সবাই।
Hi guys,
Welcome to my live. আমার লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও তোমরা, তাড়াতাড়ি আসো আমার লাইভে, তাড়াতাড়ি আসো। আমার ছেলে আবার আমাকে ধরছে, দেখো
কত করে এসেছে?
আমার চুল ধরে টানছে আমার ছেলে। 169 জন আছে লাইভে, দেখছে।
কমেন্ট কেন করছো না তোমরা?
এই ওকে কেউ একজন কমেন্ট করো তো আমার ননদকে, ওর খুব শখ উঠেছে কমেন্টের।
কমেন্ট কেন করছো না তোমরা? সবাই লাইভে এসেছো
যখন কমেন্ট করবে তখন তুই পড়েও শেষ করতে পারবি না, তখন কমেন্ট করতে থাকবে।
না কেউ লিখতে পারছো না।
তোর মতো নাকি সবাই?
আমাকে লাইভে উঠে উল্টো পাল্টা বলো না, মান ইজ্জত করে যাবে।
213 জন আছে। গুড ইভিনিং সবাইকে, সবার সন্ধ্যের টিফিন খাওয়া হয়ে গেছে?
নাহলে রমা বৌদি বাড়িতে গিয়ে দিয়ে আসবে, বুঝলে?
আমরা তো অত তেল মারি না কারোর সাথে।
বলছি আমার এই নন্দাই বলে কেন, আমার এই ননদ সিঙ্গেল আছে, কেউ প্রেম করবে? আমাকে এসে বলছে বৌদি একটা ভালো ছেলে খুঁজো, আমি প্রেম করব। তাই আমার কাছে তো কোনো ভালো ছেলে নেই, তাই এখন ছেলে খুঁজতে হবে আমার সোশ্যাল মিডিয়ায়। এখন সোশ্যাল
প্রেম করলে হবে না, বিয়ে করতে হবে।
হ্যাঁ, ও আবার প্রেম করবে না, পুরো একবারে একবারে ডাইরেক্ট বিয়ে করবে, বিয়ে করে নেবে। ভালো ছেলে পেলেই বিয়ে করে নেবে।
উল্টো পাল্টা কথা শুনে চলে যাচ্ছে লাইভের থেকে।
কেন চলে যাবে?
তোমরা কেউ কমেন্ট করছো না তো টাটা বাই বাই।
করবে।
আমার তো মনে হচ্ছে না তোমরা আজকে কেউ কমেন্ট ফমেন্ট করবে।
মেরে थोड़ा दूंगी আর আমার ছেলেটা যা শুরু করছে। বাবু কি বাবা?
বৌদি একটা গান চালাও না, সেই চিক্কি চিক্কি।
আমার লাইফটা মনে হয় আজকে কোনো গন্ডগোল আছে বুঝলি, কিছু তো একটা গোলমাল আছে হয়তো মেসেজের জায়গাটা।
সকালবেলা এসেছিল, কত লোক হয়েছিল?
প্রায় 8000 মনে হয়। কিছু তো গন্ডগোল আছে লাইফটা মনে হচ্ছে। চ একটা ব্লগ বানাই, সব দিয়ে ভালো।
তাহলে চিক্কি চামেলি হাই চুপকে আগে পাউয়া চালাতে আয় দাও।
আয় নাচ করবি তাহলে একটা গান চালিয়ে দিচ্ছি, দিচ্ছি।
চিক্কি চামেলি দাও একটা, আমি স্টেপটা তুলে নিই।